হ্যালো এভরিওয়ান, আজকে যাবো আমার মামার বাড়িতে, তাই আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছিলাম। আর যেহেতু শীতকাল তাই তো এগুলো পরতেই হবে। তারপর রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের স্টেশনে। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেন চলে এসেছিলো আর আমরা ট্রেনে উঠে গিয়েছিলাম। অনেকটা জার্নি করার পরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছিলাম। তারপরে ওখান থেকে একটু হেঁটে চলে গিয়েছিলাম আমার মামার বাড়িতে। দেখো, এটা হলো আমার মামার বাড়ি, চলে এসেছি। তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল আর আমরা চলে গিয়েছিলাম টিভি দেখতে। একটু টিভি দেখার পরে আমরা আরও মজা করেছিলাম আর এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে। আর এটা হলো ডায়মন্ড হারবার নদীর পাড়। এখানে কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। বাই।